আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছের দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি আজকের সময়টা আপনাদের আপডেট করে দেই। আজকে হচ্ছে 2025 সাল এপ্রিল মাস, বাংলা হচ্ছে বৈশাখ মাস। আর এই বৈশাখ মাসে কিন্তু মাঝে মাঝে বৃষ্টি হয়, রোদ থাকে। এখন কিন্তু আপনার ঘাস চাষ বলেন, যে কোনো চারা রোপণ করবেন, সেক্ষেত্রে সবচাইতে উত্তম টাইম বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ় মাস, এই 3 মাস। কারণ বৃষ্টিটা খুব দরকার এসব ঘাস চাষের জন্য। দেখেন কত সুন্দর পরিপক্ক কাটিং কাটা হচ্ছে, আপনাদের দেখাচ্ছি, দেখিয়েছি অলরেডি। দেখেন এই শুকনো পাতার ভিতরে কিন্তু পরিপক্ক কাটিং, ঝনঝনা কাটিং। আপনি রোদে ফালায় রাখবেন এক সপ্তাহ, তারপরে রোপণ করবেন, তারপরেও কাটিং ড্যামেজ হবে না, প্রত্যেকটা কাটিং থেকে জার্মানেশন আসবে। দর্শক, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস সবচাইতে বেশি পাতাযুক্ত ঘাস, গবাদি পশুর পছন্দের ঘাস, 22 থেকে 25% প্রোটিন সমৃদ্ধ ঘাস, আপনারা জানেন এটা। আর এই ঘাসটা আপনাদের কেমন হয়েছে আমি একটু পিছনে গিয়ে আপনাদের দেখাচ্ছি। এই দেখেন, আমি ইতিপূর্বে ঘাসটা কেটে কেটে কিন্তু সামনের দিকে এগোচ্ছি, পিছন থেকে কিন্তু আবার পুনরায় ঘাসগুলো হচ্ছে। দর্শক, বৃষ্টি এসেছে, এখন আমি এখানে সার দেব, ইউরিয়া সার, মেঘ সার মানে সালফার যেটা দিলেই কিন্তু ঘাসটা আবার প্রচুর গতিতে এই ঘাসটা বেড়ে যাবে। মানে 15 দিনের ভিতরেই ঘাস খাওয়ার উপযোগী হয়ে যাবে, এতটা বেশি এটা বেড়ে যায়। বৃষ্টি আসলে আপনারা সার দিবেন যাতে খুব দ্রুত ঘাসটা বেড়ে যায়। আর দর্শক, আর এই মুহূর্তে বৃষ্টি যখন আসবে, যেহেতু বৃষ্টির মৌসুম চলে এসেছে, ঘাস লাগানোর সেরা টাইম বর্তমানে চলতেছে। দেখেন এখানে আমার পিছনের ঘাসগুলো কেমন হয়েছে দর্শক। এবার কিন্তু খরাপ্রবণ ছিল, তারপরেও এত সুন্দর মাশাআল্লাহ ফলন হয়েছে। আশা করি এখন আরও ফলন বাড়বে, যেহেতু বৈশাখ মাস চলে এসেছে, মাঝে মাঝে বৃষ্টি আসবে, রোদ আসবে, ঘাসের জন্য উত্তম টাইম চলে এসেছে। দর্শক, এখনই হচ্ছে আপনাদের ঘাস রোপণের বেস্ট সময়, বেস্ট টাইম। আপনারা কিন্তু মাঝে মাঝে বলেন কখন ঘাসটা হয়, আসলে ঘাসটা 12 মাস হয়। 12 মাসের মধ্যে এই 3 মাস সবচেয়ে উত্তম সময়, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ় মাস। দেখতেই পাচ্ছেন দর্শক, সবচাইতে পাতাবহুল, পাতা বিশিষ্ট ঘাস, বিশ্বের মধ্যে চ্যালেঞ্জিং এই ঘাস হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। সারা বিশ্বের প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা দেশেই মোটামুটি এই ঘাসটা চাষ করছেন খামারিরা। এই ঘাসটা আপনার বেশি কেটে গবাদি পশুর সামনে দিবেন, খেয়ে সাবার করে ফেলবে। এর জন্য আপনার জিরো কাটিং মেশিন প্রয়োজন হয় না, কাটার প্রয়োজন হয় না। রাখবেন গবাদি পশুর সামনে, দুমড়ে মুচড়ে খেয়ে ফেলবে। আর এই ঘাসটা যদি উচ্চতা একটু ছোট হয়ে থাকে, তারপরে এটা আপনার একটা ছোপায় অধিক পরিমাণ ঘাস পাওয়া যায়, তুলনামূলকভাবে অন্যান্য ঘাসের চেয়ে এই ঘাসটা কম নয়। দর্শক, প্রোটিন পার্সেন্টেজও কিন্তু 22 থেকে 25%। দর্শক, আমরা বিভিন্ন বিদেশি জাতের ঘাসের কাটিং, জারা১ হাইব্রিড ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, তাইওয়ান ঘাস, American Guatemala, German white hybrid, অজানা হাইব্রিড, বিভিন্ন হাইব্রিড ঘাস নিয়ে আমরা চাষ করি কাটিং সংগ্রহের উদ্দেশ্যে, কাটিং বিক্রি করে থাকি খামারিদের কাছে। যদি আমাদের নিকট হতে কাটিং নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলা আমি কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি অনলাইনের মাধ্যমে। দর্শক, সকলকে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।